যদিও একটা গান খারাপ হয়েছে বলে Shakib Khan এর রাজকুমার পুরো সিনেমাটাই জঘন্য সিনেমা, সেটা প্রেডিক্ট করা বা সেটা বলা কিন্তু খুবই ভুল কাজ বলে আমি মনে করি। এখন থেকে সেটা বলা উচিত নয়। তো হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো Shakib Khan এর রাজকুমার সিনেমার থার্ড সং 3 নম্বর গানটা জাস্ট কিছুক্ষণ আগে রিলিজ করে গেছে, যে গানটার নাম হচ্ছে Ami Ekaai Rajkumar. তো গানটা যে রিলিজ করবে আমি আগে থেকেই জানতাম, বাট বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি রিলিজ করবে। তার কারণ আমি মাঝে মাঝে ভুলে যাই যে আমি ইন্ডিয়াতে থাকি, কলকাতাতে। তো বাংলাদেশে যে সময়টা এবং কলকাতার সময়ের আধ ঘন্টার মতো একটা ডিফারেন্স রয়েছে, আধ ঘন্টা আগে পরে কিন্তু রিলিজ হয়। সো মানে আমি জানবো কী করে বলা, আমি ব্যাপারটা বুঝতে পারিনি ঠিক, ঠিক আছে, বারবারই আমি এই একই ভুল করি। যাই হোক, ভুল হয়েছে, তাই জন্য হয়তো সবার লেটে সবার শেষে আমি রিপ্লাই করছি। বাট অ্যাকচুয়ালি গানটা কেমন লেগেছে আইটেম সং হিসাবে Shakib Khan সুলভ কি হয়েছে গানটা, সেইটা নিয়ে আজকে সুস্থ আলোচনা করব। এই যে গানটা Ami Ekaai Rajkumar, এটা কি সত্যি রোস্ট করার যোগ্য নাকি অতটাও রোস্ট করার মতো নয়, গানটা যথেষ্ট ভালো, সেই বিষয়টা কিন্তু আজকে খতিয়ে দেখার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, গানটা আমি পুরোটা শুনেছি, একবার শুনিনি, 2 থেকে 3 বার কিন্তু আমি শুনেছি গানটা। তো বারবার শুনে আমার যেটা মনে হয়েছে যে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যে সেটটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে, সেটটা নো ডাউট একটা ভালো সেট তৈরি করা হয়েছে। একটা দেখতে পাচ্ছিলাম কি একটা মালঞ্চ মঞ্চ টাইপের একটা কোনো কিছু মানে জায়গা রয়েছে, একটা মঞ্চ টাইপের, তার মানে সামনে যে গ্রাউন্ডটা রয়েছে, বড় একটা গ্রাউন্ড, সেইখানে কিন্তু একটা মেলার পরিবেশ সৃষ্টি করা হয়েছে। মেলা হচ্ছে, মেলার দোকানপাট, জিলিপির দোকান, খেলনার দোকান বসেছে, বিভিন্ন রকম মেহেন্দির দোকান, বিভিন্ন রকম সাজগোজের দোকান, ঠিক আছে, তার সাথে সাথে বিভিন্ন খাবার দাবার দোকান এবং নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি ঘুরছে। সেইখানে সেই সেটটার মধ্যে প্রচুর মানে মোতায়েন করা হয়েছে ডান্সারদেরকে এবং সেখানে Shakib Khan ডান্স করছেন। তো ব্যাপারটা হচ্ছে ডান্স তিনি করতেই পারেন, রাজকুমার সিনেমাটা একটা মানে লাভ স্টোরি সিনেমা, একটা রোম্যান্টিক সিনেমা, একটা রমকম সিনেমা। সেইখানে Shakib Khan কে যে পোশাকটা পরা হয়েছে, যে কস্টিউমটা, সেইটা কতটা প্রযোজ্য বা সেটা কতটা এফেক্টিভ, সেইটা আগে বোঝাটা দরকার। দেখো যে সেটটা তৈরি করেছে, গানটার যে মিনিং, অ্যাকচুয়ালি পুরো গানটার যদি লিরিক্সটা আমরা দেখি তাহলে দেখবো কোনো মিনিং তোমরা খুঁজে পাবে না খুব একটা, কিংবা লিরিক্সের যে মিল, যে লাইনগুলোর এক একটা তো সামঞ্জস্য থাকবে, মিল থাকবে, সেইটা তোমরা কিন্তু খুঁজে পাবে না অনেস্টলি স্পিকিং, ঠিক আছে। গানটা কেন ভালো আমি শেষে বলছি যে গানটা কেন ভালো লাগবে, কিন্তু আমি যে এখন আলোচনাটা করছি সেটা কিন্তু পুরো ডিটেলসে আলোচনা করছি। গানটা গেয়েছেন হচ্ছে আমাদের শামীম হাসান সিঙ্গার। আচ্ছা, সিঙ্গারের দোষ দিয়ে কোনো লাভ নেই, লিরিক্স যদি খারাপ হয় সিঙ্গারকে কিন্তু দোষ দিয়ে কোনো লাভ নেই। সুতরাং শামীম হাসানকে আমি কোনো দোষ দিচ্ছি না, লিরিক্সটা যিনি গেয়েছেন ফেরারি ফরহাদকে আমি বলতে চাই যে এর থেকে অনেক বেটার লিরিক্স লেখা যেত যদি ধৈর্য সহকারে ভালোবেসে, Shakib Khan কে ভালোবেসে, রাজকুমার সিনেমাটার কথা ভেবে, যদি সিনেমাটা হিট হওয়ার কথা ভেবে তিনি গানটা লিখতেন ধৈর্য ধরে একটু সময় নিয়ে। কারণ যে কোনো আইটেম সং মানুষের কাছে কতটা পৌঁছাচ্ছে, মানুষের কতটা টাচ করে যাচ্ছে, কতটা ভাইরাল হচ্ছে, কমার্শিয়ালভাবে কতটা মানুষের মুখে মুখে ছড়িয়ে যাচ্ছে, চারিদিকে পুজো মানে বিভিন্ন রকম ঈদ উৎসব টুৎসবের মানে যে বিষয়গুলো আছে আর কি, ফেস্টিভ্যাল যে মুভমেন্টগুলো আছে, মোডগুলো আছে, সেইখানে গানটা কতটা ভাইরাল হবে। কারণ আজকে 2024 সালে আমরা বিলং করছি, 2024 সালে আমরা বিভিন্ন দেশ বিদেশের সিনেমাগুলো দেখছি। Shakib Khan অনেক উন্নত মানে হয়েছেন, Shakib Khan এর অভিনয়ের দক্ষতা অনেক উন্নতি লাভ করেছে। সেইখানে দাঁড়িয়ে Shakib Khan এর যদি প্রিভিয়াস সিনেমার গানগুলো আমরা দেখি, প্রিয়তমা সিনেমার কোরবানি গানটা বলতে পারি, যে কুরবানি যে গানটা ছিল আউটস্ট্যান্ডিং একটা অসাম গান ছিল Shakib Khan এর। সেখানে যেমনি গান তেমনি লিরিক্স, তেমনি Shakib Khan এর অ্যাপিয়ারেন্স, দাপিয়ে নাচ করেছে ড্যান্সের গান, সবার মুখে মুখে আমরা বারবার শুনি ইউটিউবে, যারা কলকাতায় থাকি, আমাদের এখানেও গানগুলো চলে Shakib Khan এর। সো ন্যাচারালভাবেই ওয়েট করে থাকে সবাই সাকিবিয়ান্সরা। Shakibian এর এরকম একটা ড্যান্স নাম্বার থাকবে, আইটেম সং থাকবে, যেখানে সিটি মুভমেন্ট হবে, হলে জামা খুলে নাচবে সবাই, এটা ফ্যাক্ট। বাট ধৈর্য একেবারেই নেই। এই গানটা যখন লেখা হয়েছে, আমি জানি না যে কম দামের কিছু গাঁজা খেয়ে সেবন করা হয়েছে গানটা লেখা হয়েছে কিনা, বাট আমি ভেবেছিলাম যেহেতু Shakib Khan এর নাম জড়িত এই গানটার সাথে, আরও বেশি কিন্তু গানটাকে ভালোবেসে গানটা কিন্তু লিরিক্সটা করা উচিত ছিল বলে আমি মনে করি। তার কারণ অনেক বেশি আশা থাকে Shakib Khan এর যে কোনো গান, যে কোনো সিনেমার ক্ষেত্রে। সুতরাং আমাদের আশা করাটা তো ভুল নয়। সাকিবিয়ান্সরা যদি ভালো গান শুনতে চান, সাকিবিয়ানদের কি দোষ আছে? নিশ্চয়ই দোষ নেই। কিন্তু যিনি লিরিক্সটা লিখেছেন তিনি প্রচণ্ড মানে জঘন্য খাজা মানের একটা লিরিক্স লিখেছেন। 90s-এও এর থেকে অনেক বেটার গান হতো, 2000 সালেও অনেক ভালো ভালো গান আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে হয়েছে, ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু হয়েছে। এটা মানতে হবে আমাদেরকে, এটা মেনে নিতে হবে যে রাজকুমার সিনেমার প্রিভিয়াস যে দুটি গান বেরিয়েছে আউটস্ট্যান্ডিং লেগেছে, মনোমুগ্ধ করা গান। পুরোটা ভালো না লাগলেও 80% তো ভালো লেগেছে, এটা বলতে হবে। কিছু কিছু লিরিক্স রয়েছে, দু একটা লাইন নিশ্চয়ই ভালো। এর আগের গানগুলো যতই নেগেটিভিটি কিছু কমেন্ট আসুক, যতই যাই আসুক, বাট নো ডাউট এর থেকে যথেষ্ট ভালো, ঠিক আছে, অনেক বেটার গান ছিল। বাট আমি সিরিয়াস বলছি, রিসেন্টলি একটু মানে আগেই আমি একটা গান শুনছিলাম Shakib Khan এর, Shakib Khan এবং প্রবাবলি শুভশ্রী ছিল, শুভশ্রী গাঙ্গুলি আমাদের কলকাতার নায়িকা। তো 16 আনা গানটা আইটেম সংস ছিল, ঠিক আছে। গানটার এত সুন্দর লিরিক্স, এত সুন্দর রিদেম, এত সুন্দর ছন্দ গানটার, ঠিক আছে, একটা আলাদা ভাইব দিচ্ছে 16 আনা গানটা। তোমরা যারা যারা Shakib Khan এর ফ্যান্স রয়েছো, তোমরা 16 আনা গানটা নিশ্চয়ই দেখেছো। সুতরাং এই গানটার সাথে কোনো গানের মানে আমি কিছু কম্পেয়ার করতে চাই না, কোনো গানের সাথে এই গানটার কম্পেয়ার একেবারেই করা চলে না বন্ধুরা, এটা সত্যি কথা।
খুবই পুয়ার একটা গান হয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। গানটা যদি হিট হয় বা গানটা যদি চলে বেসিক্যালি, ঠিক আছে, কার জন্য চলবে এটা তোমাদেরকে আমি বলছি। গানটার মধ্যে, পুরো গানটার মধ্যে Shakib Khan যেভাবে দায়িত্ব নিয়ে তার এফোর্টটা দিয়েছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এনার্জেটিক যে ব্যাপারটা, যে বডি ল্যাঙ্গুয়েজটা, যে অ্যাপিয়ারেন্সটা, যে ডান্সটা, Shakib Khan তার 200% দিয়ে করেছেন। কারণ Shakib Khan নিজেও জানেন যে গানটার লিরিক্স অতটা ভালো না, গানটা অতটাও ভালো না, গানের শব্দগুলো খুবই বিচ্ছিরি, কারোর সাথে কারোর মিল নেই, কোনো যুক্তি নেই। তার সত্ত্বেও Shakib Khan জানেন যে তার অ্যাপিয়ারেন্সটা কিন্তু এফেক্ট ফেলবে সিনেমা হলের মধ্যে, তার অ্যাপিয়ারেন্সটা লক্ষ্য করবে সাকিবিয়ান্সরা। গানটার লিরিক্স বাজে হতেই পারে, বাট তারা তো শাকিব খানকে দেখবে, যারা সাকিবিয়ান্সরা যাবে সিনেমাটা দেখতে। তো তাই জন্যই Shakib Khan নিজের সবটুকু দিয়ে গানটাকে ভালো করার চেষ্টা করেছে, বা বলা চলে গানটা ভালো কী করে করবেন তিনি, গানটা তো অন্য লোক গেয়েছেন, গানের যে ডান্সটা সেইটা প্রপারলি তিনি ভালোভাবে করার চেষ্টা করেছে যাতে সেটা খুব এফেক্টিভ হয়, মানুষের মন কাটতে বাধ্য করে। তো শাকিব খানকে hats off to you Shakib Khan, ঠিক আছে, মানে সত্যি কিং খান বলতে বা মেগাস্টার বলতে যে শাকিব খানকেই বোঝায়, সেটা এই গানটায় দেখে মানে বোঝা গেছে, গানটার যে অ্যাপিয়ারেন্স, যে ডান্সটা তিনি করেছেন, ঠিক আছে। কস্টিউম নিয়ে অনেক রকম মানে কন্ট্রোভার্সি হতেই পারে, বাট দেখো এটা আলটিমেট বাংলাদেশের ছবি, এটা মাথায় রাখতে হবে। তো ওখানকার যে পরিবেশ, ওখানকার যে কালচার, ওখানকার যে সোসাইটি, তারা হয়তো এই টাইপের দেখতে ভালোবাসে। সব জায়গায় সব স্টেটের তো মানুষের ভালো নাও লাগতে পারে। আমার পার্সোনালি অতটাও ভালো লাগেনি অনেস্টলি, ঠিক আছে। আমি কলকাতায় থাকি, আমি ইন্ডিয়াতে থাকি, বাট শাকিব খানের আগের যে সিনেমাগুলো আরও অনেক বেটার ছিল। তাদের পোশাক, সেসব আইটেম গানের যে পোশাক, যে কস্টিউম ছিল, ঠিক আছে, নবাব বলি, নাকাব বলি, প্রিয়তমা বলি, অনেক ভালো ভালো শাকিব খানের কিন্তু টাইটেল সং ছিল। সুতরাং আমি হতাশ তো হয়েছি বটেই, কিন্তু আমি এইটুকানি জানি যে এই গানটা যতটা ট্রেন্ডিংয়ে গেছে বা যাবে, শুধুমাত্র one and only the king Khan Shakib খানের জন্যই কিন্তু এই গানটার যা ভিউজ কামাবে, যা লাইক হবে, যা কমেন্ট হবে, শুধুমাত্র শাকিব খানের ওই ট্যালেন্টটার জন্য, শাকিব খানের যে প্রতিভা, শাকিব খানের যে একাগ্রতা, শাকিব খানের যে অ্যাপিয়ারেন্স, সমস্ত কিছু গানটার মধ্যে Shakib Khan নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন। এই কারণেই গানটা ভালো হয়েছে। আদারওয়াইজ গানটার লিরিক্স অনুযায়ী, গানটার গাওয়া অনুযায়ী, শব্দোচ্চারণ সমস্ত কিছু কিন্তু অত্যন্ত পোর। তো বন্ধুরা, একদম আমি অনেস্ট রিভিউ করলাম আমার তরফ থেকে, ঠিক আছে। এবং আমি মনে করি যে এই বছর কেন, মানে আমি জানি না এত বাজে গান কখনো হয়েছে কি না, এবং এই বছরের তো সবচেয়ে মানে পুয়ার গান এই গানটাই, এইটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে। এর থেকে তুফান, দরদ এর গান অনেক বেশি বেটার হবে, তোমরা এই কথাটা মিলিয়ে নিও। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।